আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় রেসিপি শেয়ার করব। মাত্র দুটি উপকরণ দিয়েই আপনি বানিয়ে ফেলতে পারবেন মজাদার এই রেসিপিটি। এটা কিন্তু এনার্জি বাড়াতেও সাহায্য করবে। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর কয়েকটি খেজুর নিয়েছি। এখন খেজুরগুলো থেকে বীজগুলো সরিয়ে নিয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। খেজুর কাটা শেষ হলে আমি খেজুরগুলো দুধের মধ্যে দিয়ে দেব। ব্যাস, আমার কাজ এই পর্যন্তই। এখন এটা সারা রাত রেখে দিতে হবে। আপনারা চাইলে এটা কিন্তু সেহরি কিংবা ইফতারও খেতে পারেন। এতে করে রোজা রেখে সারাদিন কাজ করার জন্য ভালো এনার্জি পাবেন। রেসিপিটি যেমন মজাদার তেমনই খুব উপকারী। এবার আমি বাটিটি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত অপেক্ষা করব। সারা রাত অপেক্ষা করার পর সেহরি টাইমে আমি ঢাকনা খুলেছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট এই বোনটার চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।